এই যে জাকই, এটাকে জাকই বলে, জাকই। এই জাকইয়ে আজ থেকে 10 বছর আগে কিন্তু আমি চাষ করতাম বা চালিয়েছি, আর আজকে 10 বছর পরে হাতে নিয়েছি মেজারমেন্ট। 10-12 বছর পরে এই কোদাল ধরেছি হাতে। কেউ যদি বদমাইশি করো তাহলে কিন্তু কোদাল আছে হাতে ভাই। হ্যালো, গরুটা নামতে চাইছে না কাদাই। জারিন মজা নিচ্ছে। ডিয়ার ফ্রেন্ডস, আজকে সানডে, আর সানডে is ফান্ডে। আমি আর জারিন, ইভেন আমার বড়দা, আমরা আজকে গ্রামের বাড়িতে রয়েছি এবং গ্রামের বাড়ি থেকে আমরা যাচ্ছি আজকে মাঠে। মানে আমাদের একটা পুকুর রয়েছে, সেই পুকুরের ওখানে প্রচণ্ড কাদা ফাদা রয়েছে, পুকুরের জল প্রায় শুকিয়ে গেছে বললেই চলে। সেখানে যাব, সেখানে গিয়ে আজকে কাদাতে নামবো। আর আমার যে বেশভূষা দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি একেবারে খেতে, মানে কাদাতে, পুকুরের জলে নামবো। দেখা যাক পুকুরে জল আছে না নেই, জলে নামা যাচ্ছে কিনা সেটা দেখাবো আপনাদের। আর পুকুরে কি কি আছে, পুকুরে কতটা মাছ আছে না জল আছে না কাদা আছে না কি আছে। জারিন নাম, তুই নামবি?
না।
জারিন নামবে না, আমি শুধু নামবো। আমি একদম লুঙ্গি পরেছি, একটা টি শার্ট পরেছি, মাথায় গামছা বেঁধেছি। সাথে দেখো দেখাচ্ছি। আগে সব এই জমিগুলোতে চাষ হতো, এখনও যদিও চাষ হয়, কিন্তু বেশিরভাগগুলো বাগান হয়ে গেছে। আর আমাদের মালদা বিশেষ করে আমের জন্য কিন্তু বিখ্যাত। আম আর কিছুদিনের মধ্যেই গাছে মুকুল ধরতে শুরু করবে। অলরেডি ইয়ে হতে শুরু হয়ে গেছে, স্প্রে প্রায় কমপ্লিট হয়ে গেছে। কীটনাশক যে দেওয়া হয় সেই কীটনাশক দিয়ে দেওয়া হয়েছে। জারিন হাঁটতে পারছে না, আলে জারিন সেরকমভাবে কখনো হাঁটেনি। কাদা কাদা হয়ে আছে, জল দিয়ে দেওয়া হয়েছে, ওই জন্যই কাদা কাদা হয়ে গেছে আলগুলো। হ্যাঁ, দৌড়াতে লাগলো রে, ধর ওকে, ধর ধর। জারিন দৌড়াতে লেগেছে, আমি দৌড়াতে লেগেছি। আজকের এই ভিডিওটি একটুখানি বড় হবে, কারণ আমি পুরো ডিটেলসে দেখাবো যে মাঠে প্রত্যন্ত গ্রাম যেগুলো, সেই গ্রামের মাঠগুলোতে কি হয়, আর পুকুরে নামলে কিভাবে কি হয়, জল আছে কতটা, কাদা আছে কতটা, সেখানে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে একটা অ্যামাজনের জঙ্গল, পুরো একদম জঙ্গল আছে এখানে। সাপে, কোবরা থেকে ঢোড়া থেকে শুরু করে সব ধরনের সাপ এই জঙ্গলে অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছ তোমরা জঙ্গলটা। এই যে জানিন এদিকে চকলেট খাচ্ছে, ললিপপ। এখানে আমার বব্বা বম্মা, মানে আমার যে বড় কাকা বড় কাকিমা, কাকিমার কবরস্থান। আপনারা যারা দেখছেন আমার বড় আব্বা বম্মার জন্য দোয়া করবেন। এই আমাদের টিমের লোকজন বসে আছে এখানে, আমরা চলে এসেছি, এই চলে এসেছি। আর কিছুক্ষণ দৌড় মার, দৌড়।
এই যে বসে আছে আমাদের বড়কা, শুয়ে আছে এখানে। আমরা চলে আসছি মাঠে। বড়কা, এই যে বড়কা সিধা আছে, এখানে লুপুজি আছে, এখানে বাসিন্দা আছে।
আমি হ্যাঁ না কিছু কইনি।
আর এই যে পুকুর, ওইটা একটা ট্রাক্টর চলছে, এটাকে আমাদের ভাষায় বলা হয় মিনি ট্রাক্টর। Mini tractor. আমরা এখন মিনি ট্রাক্টরের এই যে নৌকা আছে একটা ভাঙা নৌকা, ভাঙা নৌকাতে করে আমরা এখন সাঁতার কাটবো। আরে জানেন, আই জানেন নাই, এই যে জমিটা, এই যে পুকুরটা, এই পুকুরটা মেনলি মেজারমেন্ট করার জন্যই এখানে আসা। মানে কিছুটা আল যে রয়েছে, আলটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখে হয়তো বুঝতে পারবেন, আলটা আঁকা বাঁকা হয়ে রয়েছে। তো আলটা সঠিক করার জন্যই মেজারমেন্ট করা হবে আজকে। আর আমি একেবারে চলে এসেছি, এখানে একটা ভাঙা নৌকা পড়ে রয়েছে, নৌকাটা নষ্ট হয়ে গেছে। এদিকে ধান লাগানো হবে, ধান চাষ হবে এগুলোতে, ওই জন্য ধান চাষের এ করছে। জারিন চলে এসছে। জারিন, তোর কেমন লাগছে মাঠে? হ্যাঁ ভালো, শুধু ভালো না বেশি ভালো?
ভালো। অনেক অনেক।
অনেক ভালো। জারিন মজা নিচ্ছে। এদিকে এক কাকা আছে, জিনিসের গাছ দেখতে পাচ্ছি আমরা। জানি নাই দেখাই, আমরা গাছটা দেখাই, গাছ দেখেনি কেউ। আরে বাবু, এই যে গাছ, জারিন ঢোক ঢোক, বেড়াটা পার কর। আরে বাবু আয় আয় আয়। জারিন এখন এই বেড়াটা পার করবে, ঢুকবে, নামছে, বাস ঢুকে গেছে। এই যে গাছ, এই যে গাছ, এই যে যেই আমরা জমিটাতে রয়েছি বর্তমানে, এটা হচ্ছে একটা ফুল ক্ষেতের জমি। ফুল বলে এগুলোকে। আমরা যে ধান চাষ করি, ধানের যে চারাটা, সেই চারাটা হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ধানের চারা। জারিন বেশ মজা নিয়ে নাড়ছে ধানের চারাগুলো। এই দেখো ধানের চারা, এগুলোকে আমরা পুল বলি, এগুলোকে আমরা পুল বলে থাকি, পুল, পুল। এটা উঠানো হয়, ওঠানোর পরে তখন কাদাতে করে পোতা হয় আবার। এখানে আজকে অনেকক্ষণ ধরে ভিডিও করব। ভিডিও করার উদ্দেশ্য নিয়েই আসা বলতে গেলে। আর তার মধ্যে যেটা বললাম, আমাদের এই যে পুকুর, এই পুকুর, এই পুকুর, এই পুকুর মেজারমেন্ট হবে।
নামা যাবে।
হ্যাঁ, পুকুরে প্রচুর জল সেরকম ভাবে নেই, কিন্তু ওইটা পুকুরটাতে প্রচুর জল আছে, আমাদেরটাতে এই পাশের পুকুরটাতে জল নেই। কিন্তু যেটা হচ্ছে যে কাদা রয়েছে প্রচুর, প্রচুর কাদা রয়েছে। লুঙ্গি পরে চলে এসেছি মাঠে, আজকে কাদাতে নামবো, জলে নামবো, দেখাবো সব মজা মজা করে। ওখানে বকপাকি আছে, ওই পাশে একটা মাঠ আছে বোলমারির মাঠ, তার ওই পারে আছে ভালোয়ারা। মাঠের যে ভিউ, সেই ভিউ কিন্তু অপূর্ব, অপরূপ ভিউ আছে মাঠের।
এই গরুটাকে অলরেডি নামিয়ে দিয়েছে, এই নামবে জলে, ধড়মান ধড়মাড় করে নামবে।
আমি ওদিকে যাবো, ওপরে উঠবো না, যাবো না,
চলো নামাও না, স্লিপ করে পড়ে যাবে।
বলবো না,
না কাদা আছে, স্নান করে নিয়েছিস?
না।
কাদা আছে, স্লিপ করে পড়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। এই নেমে গেল, নেমে গেল।
ওরে বাবা রে,
গরুটা নামতে চাইছে না কাদায়, দেখা যাক নামে কিনা, শেষমেশ নেমেই যাবে।
নেমে গিয়েছে।
নেমে গিয়েছে।
এবার ঢুকছে আস্তে আস্তে আস্তে।
এই জল জল বেশি আছে ওখানে। গরু এখন স্নান করছে, গরু এখন স্নান করছে।
কি মজা, বাবা আমিও স্নান করবো।
জারিনের ইচ্ছে করছে জারিনেরও স্নান করার, কিন্তু এই জলে স্নান করলে বেটা তুই শেষ।
না এখানে করবো না, এত নোংরা।
জারিন অনেকদিন পর এসছে আজকে এখানে, কেমন লাগছে তোর জারিন বল?
অনেক ভালো।
অনেক ভালো, মাঠে আসা দরকার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা পুরো ভারতবর্ষের মানুষ, যেই সব কৃষকদের জন্য, যেই সব চাষি ভাইদের জন্য, দাদাদের জন্য আমরা দুটো অন্ন খেতে পাই, সেই চাষের মাঠে আমি বর্তমানে রয়েছি এবং আপনাদের এক্সপ্লোর করে দেখালাম মোটামুটি জিনিস।
বাবা,
সেটা আশা করি ভালো লেগে হবে আপনাদের। যারা নতুন দেখছেন আমাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকতে পারেন। যারা আমাকে ফেসবুকে দেখছেন, আমার ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি ভিডিওটি আপনাদের দেখতে খুব ভালো লাগবে। মাছ মারবো না, আমি মাছ মারতে পারবো না, মাকে পড়ে যাওয়া হয়। আর গাইজ রবিবার, সানডে is ফান্ডে। এ হচ্ছে আমাদের শরীফুল দা। শরীফুল দা ছিপ নিয়ে আছে বোধহয় ওটা। আমরা এখন যাচ্ছি জলে নামবো, কাদাতে নামবো।
বাবা ফুল
এখানে সুন্দর ফুল আছে।
ফুল নিব আমি।
হ্যাঁ, এই যে আমরা যে তিসি, আমরা যে দাঁড়া
বাবা ফুল নিব, দুটা দাও, একটা নিয়ে কি হবে? খালি ছুঁই ছুঁই ছুঁই।
নে, এটা নে, আমি বলছি এটা কি গাছ এক্স্যাক্টলি সেটা বলছি।
আরো
এগুলো হচ্ছে গাছটা পুরোটাই উঠে গেল, যাই হোক উঠে গেল গাছটা পুরোটা।
হাই রে পুরো
এই যে গাছটা, দাঁড়া, হ্যাঁ, এই যে জারিনের হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটা হচ্ছে তিসি গাছ। তিসি মানে বুঝতে পারছেন, তিসি মানে তিসি, তিসি বলতে তিসি থেকে তেল হয়, তিসি থেকে অনেক ধরনের পিঠা জাতীয় খাবার হয়, আরো খাদ্যদ্রব্য তৈরি করা হয় সেই তিসি। এই বাবু না, না বাবু না, এই তিসি গাছেই কিন্তু সেই তিসি গাছটি হচ্ছে এটা।
একটাই নিব।
ওরা নেমে গেছে কাদায়, এবার আমিও নামবো কাদাতে।
বাবা আমিও নামবো।
না জারিন নামবে না। এই আমার লুঙ্গিটা রয়েছে, আমাকে লুঙ্গিটা এখন অলরেডি উল্টে দিতে হবে, কারণ কাদা আছে ওখানে। হ্যাঁ, কাদা আছে বলেই লুঙ্গিটা উল্টাতে হবে, নাহলে কিন্তু খুব সমস্যা। আমি এই লুঙ্গিটার কোমর কোষকে বেঁধে নিলাম, আর আমি নিচে হাফ প্যান্ট পরে আছি, এই হাফ প্যান্টে একটা ওই আমার আরেকটা যেটা ফোন, সেই ফোনটা রয়েছে এখানে, থাক, কাদাতে পড়ে গেলে ফোনটা শেষ হয়ে যাবে। জুতোটা এখানে খুলে রেখে দিলাম, জুতোটা এখানে রাখ, জুতোটা এখানে রাখ।
আমি
যাবি তুই?
ইচ্ছা করছে কিন্তু আবার যাওয়ার ইচ্ছা।
ভয়, তুই কিন্তু ইয়ে হয়ে যাবি। জারিন আসলো না, জারিনকে ওখানে রেখে দিলাম, because কাদাতে বাই চান্স যদি পড়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। আমি নামছি আফটার লং টাইম, বহুদিন বাদে, মানে অনেক দিন বাদে এই কাদাতে পা দেব। এই যে কাদা, এই কাদা অনেক দিন বাদে, অনেক দিন, মোটামুটি 10-15 বছর তো হবে নর্মালি। ও বিসমিল্লাহ, এই যে দেখতে পাচ্ছ আমি কাদাতে নেমে গেছি, আমি কাদাতে নেমে গেছি। কাদা কিন্তু খুব নরম হয়ে রয়েছে, যেহেতু ধান চাষ হবে, ধান চাষ হবে, সেই কারণে কাদা কিন্তু ভীষণ নরম হয়ে আছে আর মজাও লাগছে। ও মা, পা সুরসুর করছে, যেহেতু জুতো পরে হ্যাবিট, জুতো পরার অভ্যাস আছে আমার। আজকে আমি পরেছি খালি পায়ে, একদম কাদাতে নেমে গেছি, পা দুটো সুরসুর করছে। এই যে পুকুরটা, এই পুকুরটারই ওইখান থেকে ওই যে ওই ধার থেকে এই ধার পর্যন্ত, ওই যে ওই গাছগুলো রয়েছে ওই ধার পর্যন্ত আমাদেরই জমি আছে। এটা একটা পুকুর, এটাকে আমরা খাড়ি বলি, খাড়ি বলে থাকি। এটা যখন বর্ষা হয় তখন বর্ষার সময় এখানে প্রচুর জল জমে, বিশেষ করে নদী থেকে জলের একটা ক্যানেল টাইপের আছে এটা, নদী থেকে জলের চলে আসে। আর এই যে মালটা, এই যে মালটা, এই মালটাকে বলা হয় জাঁকই। এই এদিকে পানি কতখানি আছে? কাদা দেখা যাচ্ছে যদিও। এই যে মালটা একটু জল বেশি আছে। এই জাঁকয়ে আমরা এক সময়ে আমরা যখন চাষ করতাম এইরকম করে, এটাকে একটু ডাউন করতে হবে, উঁচু করা রয়েছে, এইরকম করে জল নিয়ে কিন্তু ছ্যাক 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 করে জল যায়। এটা উঁচু হয়ে রয়েছে, এটাকে নিচু করা যায়। এটা একটা ব্যাট দেওয়া রয়েছে মানে এই দড়িটাতে। এই যে আমি নিচু করলাম এবার, এই দেখো, এই দেখো, এরকম ভাবে জল যায়, এরকম ভাবে জল নিয়ে এরকম ভাবে যায়। এইগুলো এক সময় করেছি আমরা যখন 11-12-এ পড়তাম বা স্টুডেন্ট লাইফে ছিলাম আমি, তখন কিন্তু এইসব কাজগুলো করতাম। এখন যদিও ব্যস্ততার কারণে বলো, এখানে একটু জলের পরিমাণটা বেশি আছে, আমি কিন্তু অনেকটা কাদাতে ডুবে গেছি বলতে গেলে চলে।
করা হয় না, আর চাষাবাদ তো করা হয় না বললেই চলে। এই যে জাঁকইটা দেখে নাও,
আর এই হচ্ছে আমাদের জমির যে মেজারমেন্ট, সেই মেজারমেন্টের কাজ এখানে চলছে। এখানে বছরে হয়তো এক দুবারই চাষ করা যায়, সারা বছরই জল থাকে। আর এটা যেহেতু প্রপার পুকুর, ওই যে মাঝ বরাবর যে জায়গাগুলো রয়েছে, মাঝ বরাবর জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে জল রয়েছে, অনেকটাই গভীর আছে। এটা পুরো কাদা
পুরো কাদা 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 হয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা।
একদম স্লিপ করছে, মজাও লাগছে। অনেকদিন পর আসলাম কাদাতে।
জলটা পুরো কাদা ঢুকে যাবে। হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, জানেন, ইয়েস ইয়েস ইয়েস। জানি ওই পাশে দেখছে, ওই পাশে ওকে ওই মোবাইলটা দিয়ে এসেছি যে ওটা নাহলে বিরক্ত হবে। সেই মজাও লাগছে। শরীফুল্লাহ মেজারমেন্ট করছে, আমি এখন একটু দৌড়াই। দৌড়াতে দৌড়াতে যদি পড়ে যায় বাই চান্স, তাহলে কিন্তু গল্প শেষ, চ্যাপ্টার ক্লোজ। চ্যাপ্টার ক্লোজ মানে আমার বেশভূষার কিছু থাকবে না। ওই হচ্ছে আমাদের মোস্তা চাচা। এই যে মোস্তা চাচা, কি খবর ভাতিজা?
70, হ্যাঁ, 4 ফিট। হ্যাঁ,
যেখানে আমিন থাকে না, এই আমিন না থাকলে একটা পাটকাঠির মাপ আছে, এটা এক কাঠার মাপ নাকি? হ্যাঁ, এটা 8 ফিটের, 8 ফিটের এই পাটকাঠির মাপ।
এটা 8 ফিটের, এটা এক কাঠা থেকে বেশি।
ক ফিটে এক কাঠা হয় শরীফুল্লাহ জানো?
কাঠায় কাঠায় 5 5 5 হাতে এক কাঠা।
কাঠাই 5 হাতে।
হ্যাঁ, তো 5 হাতে আবার ফিট করো, তাহলে 6 ফিট।
আচ্ছা, 5 হাতে এক কাঠা হয়। তো এই পাটকাঠিটাকে সেই হাতের ফিটের সাথে মেজারমেন্ট করা রয়েছে, ওই পাটকাঠি দিয়েই কিন্তু মেজারমেন্টটা হচ্ছে। আর এখানে আরো দাদু ফাদু কাকু টাকুরা রয়েছে। কাদাতে বহুদিন বাদে নামা হয়েছে। আপনারা ভিডিওটির সাথে থাকুন, ভিডিওটি কিন্তু চরম একটি মজাদার ভিডিও হতে চলেছে, হচ্ছে, আপনারা আশা করি সেটা দেখে বুঝতে পারছেন। এরকম ভিডিও সচরাচর খুব কম চ্যানেলে দেখা যায়। আমি একটু মোস্তা চাচার কাছে যাব। মোস্তা চাচা কোদাল দিয়ে আল ঠিক করছে, জমি চাষ করবে, ধান চাষ করবে, সেই জন্য আমি কিন্তু বহুদিন বাদে, বহুদিন পরে এই খাড়িতে এসেছি। খাড়ির এক সময় খাড়িতে আমরা এসে মাছ ধরতাম, আমাদের সাথে সহযোগিতা করতো সেই সময় মোস্তা কাকু। এই যে মোস্তা কাকু আছে। কি হবে বাজি এখানে? ধান ধান চাষ হবে।
ধান হবে।
তো আল যে খুবই ছোট রে বাপ, আল যে খুবই ছোট,
হ্যাঁ, চেষ্টা করে দেবো। এই
চ্যাপটা করে দিবে? চ্যাপটা তো করতেই হবে, না হলে তা ই করাই যাবে না, পানি দেওয়া যাবে না তো, হাঁটার সময় পানি দেওয়ার সময় হাঁটাই করা যাবে না তো, হাঁটাহাঁটি করা যাবে না। এই যে দেখতে পাচ্ছ, এইটা দুই, মানে এটা সাপোজ অন্যজনের জমি, এটা অন্যজনের জমি, এইখানে এটা হচ্ছে বর্ডার। এটাকে আমাদের ভাষায় বলা হয়ে থাকে আল, বাংলা ভাষায় বলে আল। আল মানে হচ্ছে মিডিলের যে বর্ডার, সেই বর্ডারটা হচ্ছে আল। অনেকে আইল বলে, আমাদের বাদিয়া ভাষায়, একদম গ্রাম্য ভাষায় আইল বলে এটাকে, আইল। ঠিক আছে, আইলটা কিন্তু ছোট হয়ে গেছে। আইলটা একটু মজবুত করার জন্য আমাদের মোস্তা কাকু পাশে যে কাদা মাটি রয়েছে সেই মাটি দিয়ে একটু মোটা করছে, সেটা নিজের জমি থেকে, অন্য কারো জমি থেকে নয়। এই যে কোদাল, এই কোদাল নিয়ে আজকে আমি ঘক ঘক করে মাটি কাটবো। আগে কেটেছি ভাই, এখন কাটার সময় নাই।
চলো ঠিক আছে, কাজ হচ্ছে আজকে, জমিয়ে কাজ হচ্ছে। 10-12 বছর পরে এই কোদাল ধরেছি হাতে। কেউ যদি বদমাইশি করো তাহলে কিন্তু কোদাল আছে হাতে ভাই, বুঝতেই পারছো। ঠিক আছে, আর পাশে গমের চাষ, জমি চাষ হচ্ছে। হাঁপিয়ে গেছি। সুন্দর সুন্দর আর ন্যাচারাল ভিউ। গাছটা দেখাও একটু, গাছটা দেখাও। ওয়াও, দারুণ ভিউ। ঠিক আছে, আপনারা দেখলেন আমি কোদাল চালালাম। এখন কোদাল চালানোর প্র্যাকটিস বা অভ্যাস নেই লাগছে, কোদাল চালানোর অভ্যাস নেই বললেই চলে। এক সময় খুব কোদাল চালিয়েছি, জাঁকই, ওই জাঁকইয়ে জলে করেছি। তারপরে এখানে একটা মোটরের ঘর রয়েছে, স্কিম যেটাকে বলে অনেকে আবার, যেখানে পাম্প সেট আছে, সেই পাম্প সেট থেকে জল দিতাম, রাতের বেলা আসতাম, বেশ মজা হতো। কিন্তু সেই সব সময় এখন আর নেই, আর চাষাবাদ করা হয় না বললেই চলে। এখানে একটা মিনি ট্রাক্টর চলছে, মিনি ট্রাক্টরে চাষ হচ্ছে জমিটা। মিনি ট্রাক্টরে চাষ করলে কি হয়, জমির যে কাদাটা, সেই কাদাটা খুব মসৃণ হয় এবং ফসল চাষের জন্য খুব উপযোগী হয়। সেই জন্যই মিনি ট্রাক্টর দিয়ে চাষটা হচ্ছে, সেটা একটু দেখাচ্ছি। আর আমি যাব না, আমি উঠে গেলাম, আমার পা পুরো কাদা কাদা ভরে গেছে। ঠিক আছে, চলো আমি এখন পাটা ধুয়ে নেবো এখানে একটু জল দিয়ে, কাদা হয়ে গেছে পুরো, নখগুলো সব কাদায় ভরে গেছে পুরো একদম। নখে যে পরিমাণে কাদা ঢুকেছে সেটা বলে বোঝাতে পারবো না ভাই। এই বাপরে, আমার তো একটু নখগুলো, পায়ের নখগুলো একটু বড়ই ছিল, সেই কারণে কাদার পরিমাণটা বেশি হয়েছে। মামা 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 মামা, স্লিপ করছে খুব তো। চলো ভাই, আমার পা এখন মোটামুটি কাদামুক্ত, এবার বাড়ি চলে যাব। আমরা অনেক সময় একজন চাষিকে, একটা চাষা মানুষকে আমরা কিন্তু খারাপ নজরে দেখি, ঘৃণার চোখে দেখি। সেই চাষা মানুষটার জন্যই কিন্তু আমরা আজকে দুটো অন্ন বা দুটো ভাত আমরা পেটে দিতে পারছি। যদি চাষি ভাই বা দাদা বা কাকারা না থাকতো তাহলে কিন্তু আমরা সেই ভাতটা খেতে পারতাম না। আর এখানে গমের খুব সুন্দর ফল ধরে গেছে, গম ধরে গেছে, গম হয়ে গেছে, সেটা দেখা যাচ্ছে ক্লিয়ার এই গম। ঠিক আছে, যেসব মানুষ চাষ করেন, মেনলি জমি চাষ করেন বা যে কোনো ধরনের কৃষি জাতীয় দ্রব্য তৈরি করার জন্য চাষাবাদ করেন, সেই সব মানুষকে আমরা কখনোই ঘৃণার চোখে দেখতে পাই না। Because সেই সব মানুষ যে অশিক্ষিত হয় বা সেই সব মানুষ যে কিছু জানে না এমনটা নয়। সেই সব মানুষের প্রচুর অভিজ্ঞতা রয়েছে, প্রচুর জ্ঞান রয়েছে, কিন্তু তারপরেও ওনারা চাষাবাদ করেন যে কেমিক্যাল ছাড়া, কীটনাশক ছাড়া যে খাবার, সেই খাবার কিন্তু আমরা যদি খেতে চাই তাহলে নিজে চাষ করতে হবে, নিজে খেতে হবে। আর আজকের আমার এই জমি চাষের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনারা আপনাদের জীবনে কারা কারা চাষ করেছেন, ইভেন আপনারা এখনও কারা কারা চাষ করছেন সেটা একটু কমেন্টসে জানাবেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা একটু সাপোর্ট করুন, একটা লাইক দিয়ে কমেন্টস করে সাথে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন, এখনও আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ফেসবুক পেজটি ফলো করেননি, আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট চাই। আপনাদের ভালোবাসা সাপোর্ট আছে বলেই আজকে হয়তো এই জায়গায় দাঁড়িয়ে আমি ভিডিও করতে পারছি, নইলে কিন্তু ভিডিও করতে পারতাম না। বা এই যে দুটো কথা বলছি, সেই আপনাদের পুরো সাপোর্ট ভালোবাসা আছে বলেই সেটা করতে পারছি। আমরা যখন কন্টেন্ট ক্রিয়েটাররা, আমরা যখন কোনো ভিডিও বানাই, সেই ভিডিও বানাতে, এডিটিং করতে, টাইম বের করে সব কিছু করতে, বিজিএম দিতে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে প্রচুর টাইম লাগে। শুধুমাত্র আপনাদের একটু ইনফরমেশন দেওয়ার জন্য, আপনাদের একটু গাইড করে দেওয়ার জন্য। আমি যে জায়গাটাতে রয়েছি সেই জায়গাটা আমার লেফট হ্যান্ডে যেটা আছে সেটা ভালোয়ারা মৌজাতে পড়ে, আর এটা কিছুটা কার্বনা মৌজাতে পড়ে, আবার এই পোর্শনটা কিছুটা ফরিদপুর মৌজাতে পড়ে। রতুয়া ১ নম্বর ব্লকের রতুয়া অঞ্চলের কার্বনা গ্রামের পেছনেই কিন্তু এই জায়গাটা। সুতরাং আমার বলার উদ্দেশ্য একটাই যে আমরা যে ইনফরমেশনগুলো দেই, আমরা যেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি, যে যেরকম ভিডিও করে, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন বা কন্টেন্ট ক্রিয়েট করে যারা, তারা যেভাবে আপনাদেরকে হাসানোর চেষ্টা করে, কমেডি ভিডিও করে যারা হাসায়, সেই সব ভিডিওকে একটু সাপোর্ট করুন। খুব কষ্ট হয় একটা ভিডিও বানাতে, শুধুমাত্র আপনাদের একটু তথ্য, একটু হাসানো, এসব জিনিসের জন্যই কিন্তু আমরা সকলে ভিডিও করি। তার বিনিময়ে হয়তো আমরা ফেসবুক বা ইউটিউব থেকে দুটো টাকা পাই, সেই টাকাটা খুব একটা ফ্যাক্টর না। এটা প্যাশন না থাকলে কিন্তু করা যায় না। প্যাশন আছে বলেই কিন্তু আমি আজকে করতে পারছি, বা যারা করছেন প্যাশন আছে বলেই কিন্তু আমরা সকলে করতে পারছি, এবং আপনাদের সাপোর্ট আছে বলেই কিন্তু করতে পারছি। আর বিশেষ কিছু বলছি না, আর ভিডিও অনেক বড় হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, তার জন্য আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। এরকম আরও ভিডিও পেতে আমার পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে সাথে থাকবেন। Love you all, bye.